গরমের সময় বাচ্চাদের আসলে গোসল নিয়ে আজকে টিপস দিব। আপনাদের সাথে আছে আমি পুষ্টিবিদ Nahida Ahmed. গোসলের টিপস শুনে নিশ্চয়ই অনেক অবাক হচ্ছেন যে গোসলের টিপস আসলে কি। সারাদিন বাচ্চা দৌড়াদৌড়ি ছুটাছুটি করে ঘেমে গিয়েছে, তারপরে বাবা মায়েরা যেটা করেন তাকে টেনে নিয়ে গিয়ে ঠান্ডা পানি দিয়ে গোসল করিয়ে দেন। এতে করে গরমের মধ্যে অনেক বাচ্চারই ঠান্ডা কাশিজনিত সমস্যা দেখা দিয়ে দেয়, এমনকি শ্বাসকষ্টজনিত সমস্যাও দেখা দিয়ে দেয়। এই যে সমস্যাগুলো আসলে তৈরি হয়, সঠিক জ্ঞান না থাকার অভাবেই কিন্তু এই সমস্যা তৈরি হয়। যখন বাচ্চা ঘেমে যাচ্ছে, আমরা সবসময় বলি ঘামা গায়ে কখনোই ঠান্ডা পানি দেওয়া যাবে না। গরমের সময় হলেও বাচ্চাকে আমরা বলি যে কুসুম কুসুম গরম যে পানি বা লুকওয়ার্ম ওয়াটার, ওই পানি দিয়ে গোসল করাতে হবে। বাচ্চা যখন খেলাধুলা করে আসবে বা দৌড়ে ছুটে ঘেমে গিয়ে অবস্থায় আসছে, তখন তাকে কিছুটা সময় বসিয়ে তার গা থেকে যখন ঘামটা শুকাবে তখন গোসল করতে নিয়ে যেতে হবে। তার পাশাপাশি আরেকটা যে বিষয়, অনেকেই দেখা যায় বাচ্চাকে 12 মাস অনেক গরম পানি দিয়ে গোসল করান, এই বিষয়টাও কিন্তু একেবারে ঠিক না। অনেক গরম পানি দিয়ে যদি গোসল করান সেক্ষেত্রেও বাচ্চার শরীর ঠান্ডা হবে না, তার শরীর হয়তো জীবাণুগুলো ধুয়ে গেল ঠিকই, কিন্তু অস্বস্তি অনুভব করবে। তাই আমরা খুব সহজভাবে বলি অতিরিক্ত ঠান্ডা না, অতিরিক্ত গরম না, কুসুম কুসুম গরম পানি দিয়ে বাচ্চাকে গোসল করানোর চেষ্টা করবেন। আর একটা বিষয় যেটা, ঘামা গায়ে কখনোই তাকে জোর করে গোসল করিয়ে দিবেন না। আর আরেকটা যে বিষয় দেখা যায় যে বাচ্চাদেরকে সারাদিনে যতবার খেলাধুলা করছে বাবা মায়েরা নিয়ে যেয়ে গোসল করিয়ে দেন, এরকমও অনেক ক্ষেত্রে হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাবা মায়েরা দিনের বেলায় একবারও গরমের সময় একদিন পর পর গোসল করান, এই দুইটার একটাও কিন্তু করা যাবে না। কি করতে হবে, নিয়মিত দুইবার বা একবার গোসল করাতে পারেন। সকালে একবার করালেন, বিকালে বা সন্ধ্যার দিকে সে যখন খেলাধুলা করে আসলো তখন একবার করালেন। কিন্তু বারে বারে তাকে যখন আপনি গোসল করাচ্ছেন এতে করেও তার শারীরিক সমস্যা বা ঠান্ডা কাশিজনিত সমস্যা তৈরি করতে পারে। আর অবশ্যই শুধু ফ্রেশ পানি দিয়ে গোসল করালে হবে না, জীবাণুনাশক যে সকল সাবানগুলো আছে সেগুলো ব্যবহার করে বাচ্চার শরীরকে পরিষ্কার করতে হবে। আর গোসলের যে টিপসগুলো বললাম, এই টিপসগুলো যদি মেনে চলেন তাহলে কিন্তু দেখা যাবে যে অনেকের যে কনফিউশন থাকে বা অনেকেই দেখা যায় অতিরিক্ত গোসল করে ফেলছেন, অনেকে প্রপার ওয়েতে গোসল করাচ্ছেন না, এতে করে কিন্তু বাচ্চার শারীরিক সমস্যা অনেক ক্ষেত্রেই তৈরি হয়। তো এই টিপসগুলো মেনে চলার চেষ্টা করবেন।